আসসালামু আলাইকুম। আজ বানাচ্ছি বিফ স্টেক। স্টেক বানানোর জন্য আমি একটু পুরো করে একটু গরুর মাংস নিয়ে নিলাম। আমি টোটাল পাঁচ পিস নিয়ে নিয়েছি। এটা কোরবানির মাংস। এটা একটু থেতো করে নিচ্ছি। থেতো করে নেওয়ার কারণ হলো তাহলে একটুখানি বড় হবে, প্লাস ভেতরে একটু মশলা তেল ঝালটা ঢুকবে। তো মোটামুটিভাবে সবগুলো পিস আমি একটু থেতো করে নিচ্ছি। আর আলহামদুলিল্লাহ পিসগুলো এত সুন্দর হয়েছে দেখতে, মাশাল্লাহ। আমার পিসটা কাটাটাই আমার খুব পছন্দ হয়েছে। আর কিন্তু একদমই পাতলা হয়নি। আমি আসলে দেখাতে ভুলে গিয়েছিলাম। প্রত্যেকটা পিসই মোটামুটি হাফ আঙ্গুলের মতন মোটা হয়েছে। তারপরে আমি প্রত্যেকটা পিস শুকনো কাপড় দিয়ে আমি সুন্দর করে মুছে নিচ্ছি। আর মুছে নেওয়ার ফলে হয়েছে কি, পরে যখন আমি মশলা মাখিয়েছি একদমই টোটালি পানি বের হয় নাই। আমি এটা আমার এই ব্যাপারে একদমই অভিজ্ঞতা ছিল না, একদমই পানি বের হয় নাই। আর এখন স্টেকগুলোকে আমি জাস্ট তিনটা উপকরণ, লবণ, সামান্য একটু তেল আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। আর একটু দেখার সৌন্দর্য, আর যেহেতু আমরা বাংলাদেশি একটু ঝাল খেতে পছন্দ করি, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি প্রায় দুই ঘন্টার মতন করে রেখে দিয়েছিলাম। এটা যদিও সবাই বলে এটা সাথে সাথে ইচ্ছা করলেই করা যায়। তারপরে আমি একদম আমার কাস্ট আয়রনের পাত্র সেটা চুলায় ভালো করে গরম করে আমি দিয়ে দিলাম। এটা প্রথম যখন দিলাম সেইটা আমি টোটাল তিন মিনিট তিন মিনিট ছয় মিনিট ভেজে নিয়েছি। দেখুন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। আর পুরোটাই আমি বাটার দিয়ে করছি। আমার একটা বাটারের প্রায় অর্ধেকের বেশি তিনটা স্টেকে দিয়ে করেছি। আর চেষ্টা করেছি সম্পূর্ণটাই বাটার দিয়ে করতে, যাতে একদম অথেন্টিক যে স্বাদ সেটা আসে। আর আরও অনেক কিছু ইচ্ছা করলে দেওয়া যেত, আমি অনেক রেসিপি ট্রাই করেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটাই সবচেয়ে কম উপকরণ দিয়ে সুন্দর, যেটা হয়তো বা অরিজিনাল স্বাদটা পাওয়া যাবে। এখানে সয়া সস, সস অনেকে অনেক কিছু দেয়। যাই হোক, আমি জাস্ট গোলমরিচ, লবণ, একটুখানি আমি লেবুর রসও দিয়েছিলাম, যেটা বলতে আমি ভুলে গেছি। যাই হোক, আমার স্টেক কিন্তু মোটামুটি এই তিনটা একদম হয়ে গেছে। একটা একটু বেশি ভাজা ভাজা করেছি, যেটা আমার ছেলে খাবে। আর বাকিগুলো দেখুন কি সুন্দর একটা ব্রাউনিশ ভাব চলে এসেছে। আর দুটো আছে, সেটাও আমি একটু মাঝারি মাঝারি করে ভেজে নেব। আর সাইজটা মনে হয় এখন বুঝতে পারছেন, যখন আমি প্যানে দিলাম খুব সুন্দর পুরু। হ্যাঁ, এই পুরোটাই আমার খুব ভালো লেগেছে, দেখতে খুব সুন্দর হয়েছে। তো আমি বাটার দিয়ে সুন্দর করে উঠিয়ে উল্টে পাল্টে করে নিচ্ছি। আমি জাস্ট দুটো বাড়ি উল্টে দিয়েছি, তাতে আমি চেষ্টা করেছি যাতে দুটা দুবার উল্টিয়ে এটা হয়ে যাতে হয়ে যায়। আর একটু কোয়া রসুন দিয়েছি, রসুনের ফ্লেভারটা স্টেকের সাথে খুব ভালো যায়। আর সবচেয়ে মজার ব্যাপার, গরুর মাংস কিন্তু আমরা আদা ছাড়া ভাবতেই পারি না, আর স্টেকে কিন্তু একদমই আদা বাটা কোনো রেসিপিতে আমি পাই নাই। আর এখন একটু সবজি সটে করে নিচ্ছি। এখানে আলু আর বরবটি দিয়েছি। আর দেখুন আমার মেয়ে কেটে নিচ্ছে, কি যে সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই প্রথমবার করার পরে আমার কাছে মনে হয়েছে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। যদিও আমরা স্টেক খেতে অতটা অভ্যস্ত নই, তারপরও হয়তো দেখা যায় কোরবানির পরে একটু একটু খাওয়া হয়। আর আমার মেয়ে করেছে আজকে স্ম্যাশ পটেটো, আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।